মুম্বাইয়ে বিশ্ব নবীকে অপমান করেছে এক পণ্ডিত, বাংলার মুসলমান এখনো চুপ, আপনি কিছু বলুন। আমি এক সপ্তাহ আগে বায়ান করেছি, আজকেও আপনাদেরকে বললাম, যে পণ্ডিত আর যাই হোক, লাস্ট কথা শুনে নেন, যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? মানুষ যত চর্চা করবে সেই জিনিসের দাম তত বাড়বে। আল্লাহর কৃপায়, আমি বলিনি, একজন মিডিয়া বাগেশ্বর ধাম বাবাকে জিজ্ঞেস করছে, বাবা आप 2014 से 2023 तक का एक आंकड़ा सुन लीजिए। बोले कौन से आंकड़ा? बोले दूसरे धर्म के लोग हिंदुस्तान में 15 लाख इस्लाम धर्म को कबूल किया। জোরে একবার বলা যাবে না সুবহানাল্লাহ? কোন খ্রিস্টান যদি আল্লাহর নবীকে গালি দেয়, আমরা কিন্তু ঈসা মাসিহকে গালি দিতে পারবো না। কোন খ্রিস্টান আল্লাহর হাবিবকে যদি গালি দেয়, আমরা ঈসা মাসিহকে গালি দিতে পারবো না। ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, আল্লাহ কোরআনে বললেন মানুষকে ঈমান রাখতে হবে। যতগুলো নবী পাইগাম্বার আল্লাহ পাঠিয়েছেন এগুলো সব আল্লাহর প্রেরিত রসুল এবং নবী। এটা ঈমান রাখতে হবে, এটার নামই হচ্ছে ইসলাম। এগুলোর উপরে ঈমান রাখতে হবে। কিন্তু বড় কষ্টের বিষয়, আজ পর্যন্ত আমি বলে যাচ্ছি, যদি কোনো অন্ধভক্ত আপনি দেখাতে পারেন, শ্রীরামজি লিখে গেছেন যে তোমরা আমার নাম নিয়ে মানুষকে হত্যা করবে, আমার নাম নিয়ে মানুষকে হত্যা করো। আজকে মুসলমানকে দাড়ি ধরে মারা হচ্ছে, বৃদ্ধ বাবাজি, কিন্তু ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, রসুলের দুশ্মন। বড় কষ্টের বিষয়, তসলিমা নাসরিন কোন হিন্দু ঘরে জন্ম নেয়নি, খ্রিস্টান ঘরে নেয়নি, ইহুদি ঘরে নেয়নি, মুসলমান ঘরে নিয়েছে। আমার বাড়ির পাশে আউসগ্রাম থানা, আমার থানাটা গলসি, পাশেরটা আউসগ্রাম থানা। ওখানে একটা গ্রাম, 140 ঘর মুসলমান হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এক জায়গায় 45 ঘর, তাদের একটা মসজিদ তৈরি হচ্ছে। আমাদের সদরুদ্দিন ভাই পুরো খরচটাই দিচ্ছেন আল্লাহর রহমতে। উনি বলেছেন আমি মসজিদটা করে দেবো। 45 ঘর আছে, কাজ চলছে। তো যাই হোক, জেনে রেখে দিবেন, যত বদনাম করবে, আমি আপনাদেরকে শোনালাম, আল্লাহ বলেছেন একদিন তোমরা দেখতে পাবে দলে দলে ইসলামের ছায়াতলে আসছে, আর আজকে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এরা যত গালি দিবে তত লাভ। আর বাংলার মানুষ চুপ কেন আছে? আমি চুপ নয়, আমি প্রতিবাদ করেছি, করব। যারা চুপ আছে তারা আল্লাহর কাছে হিসেব দিবে। একজন হাত তুলে বলুন, আমার জানা নেই লটারির টিকিট হারাম। কে জানে না? সব মুসলমান জানে না? জানে না? তাহলে যে হারামখোর লটারি কেটে নামাজ পড়তে যাচ্ছে সে কত বড় নেমক হারাম বুঝতে পারছেন? কথাটা বুঝতে পারলেন না পারলেন না? যে লোক কে জানেন না মদ পান করা হারাম? আরে আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না? ইমামদের। আচ্ছা আপনি বলুন তো, আপনি বলছেন মাসে 10,000 টাকা রোজগার করেন, 20,000 রোজগার করেন, আমার কুলাচ্ছে না বলে বরকতের জন্যে, টাকা বেশির জন্যে আপনি লটারি কাটছেন। তাইলে ভেবে দেখুন ইমামকে কটা কাটতে হয়। লটারি যদি হালাল হতো আমরা ইমামরা প্রত্যেক দিন 10টা করে কাটতাম। 1 কোটি পড়ে গেলেই তো ইমামতি ছেড়ে দিতাম। কথাটা বুঝতে পারেননি? ইমামরা তো প্রথম সারিতে থাকতো জামুরিয়া বাজারে, মৌলবীরা তো, আমরা তো দোমহানি বাজারে প্রথম সারিতে থাকতাম। এইটাই মুসলমানের বুঝে আসে না। আজকে কেউ কাঠ মিস্ত্রি, কেউ রাজমিস্ত্রি, কেউ মার্বেল মিস্ত্রি, কেউ গাড়ির মেকানিক। আল্লাহ সকলকে কবুল করেনি। আল্লাহ যাকে পছন্দ করেছেন তাকে ইলিম দিয়ে কবুল করেছেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু দ্বীনি ইলম অতটা হাসিল করুন যতটা করলে হারাম হালাল জানতে পারবেন, দিন আর বদ্দিন জানতে পারবেন, শিরক আর বেদাত জানতে পারবেন, কুফরি জানতে পারবেন। বেঈমান কাফেররা আপনার কাছে যে জালটা ছুড়ছে আপনি যেন দেখতে পান। মুসলমান কি হারাম হালাল বুঝে? গাড়ি চালায়, কয়লার গাড়ি চালায়, পাথরের গাড়ি চালায়, বালির গাড়ি চালায়। মুসলিম ছেলে হাই রোডে দাঁড়িয়েছে, হোটেলে ঢুকেই বলছে এক বোতল মদ দে। মদ খাওয়া হয়ে গেল। এরপর বলছে দাদা মুরগির মাংস আর রুটি নিয়ে এসো। সে বেচারা কর্মচারী মুরগির মাংস আর রুটি এনেছে। তখন বলছে মুরগিটা জবাই না কাটা, না মার হারাম করকে জুতো করে। আচ্ছা মদটা হারাম না হালাল? হারাম। আর কাটা মুরগিটা কাটাটা হারাম। তো ই মনে করেছে মদটা খাওয়া চলবে, কিন্তু মুরগি খেলে জবাই খেতে হবে। বুঝতে পেরেছেন কত হালাল? কেন এটা ভেবেছে? তার কাছে দ্বীনি ইলিম না থাকার কারণে, তার কাছে হারাম হালালের জ্ঞান না থাকার কারণে সে মদটাকে হালাল করেছে আর মুরগিটা ভেবেছে আমাকে জবাই খেতে হবে। কিন্তু এই জানে না দুটোই সমান, এটাও স্পর্শ করা হারাম আর এটাও স্পর্শ করা হারাম।
শুনেলেন, আপনি খালি ভাবেন না জলসায় বড় বড় বক্তা দিকে আনবো, মুফতি দিকে আনবো, কারি সাহেব দিকে আনবো, আর বুজুর্গ দিকে আনবো, যে দোয়া করব, সালা দোয়া কবুল হয়ে গেল। দোয়া কবুলিয়াতের জন্যে প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার, হালাল রুজি, তবে আপনার দোয়া কবুল হবে। আপনি বুঝে গেলেন আমাকে জবাই করা হালাল মাংস খেতে হবে। সকালবেলায় বাজারে গেছেন, বজদ্দিপুর বাজারে গিয়ে বলছেন, ভাই 1 কিলো মাংস দে তো মুরগির জবাই করা। কিনছেন জবাই করা মাংস, টাকাটা কিন্তু সুদের টাকা, সে একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝাতে পারলাম না? পারলাম না। সেই টাকাটা হারাম, সুদের টাকাটা হারাম, সুদ হারাম, সেই পয়সায় যে জিনিসটা কিনে খাবেন সেটাও হারাম, ওটা হালাল হবে না। যদি বলেন হুজুর সুদ কেন হারাম, কেমন হারাম? আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। আমার নবী বিশ্ব নবী বললেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলে। যে ভাইয়েরা সুদ খাচ্ছেন, অনুরোধ করব, যারা লটারির টিকিট কাটছেন, আমি বিশ্বাস করুন, গুজরাটে 2 মাস আগে গিয়েছিলাম সফরে, 15 দিন ছিলাম মুম্বাই আর গুজরাটে, আমি একটা লটারির দোকান দেখতে পাইনি, একটা লটারি। ওই জন্যে আমি অনুরোধ করব আমার ভাই, বেঈমান কাফেররা আপনাকে ঘিরে ফেলেছে চারিদিকে। আজকে তাকিয়ে দেখুন, আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘর নিজের আগুন ধরিয়েছো, অপরকে গালি দিয়ে লাভ নাই। আজকে যতগুলো ইসলামের দুশ্মন দেখতে পাবেন, একটাও অমুসলিম নাই, সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে। পানিটা দেন তো ঠান্ডা। যতগুলো বেঈমান আছে, যতগুলো ইসলামের দুশ্মন আছে, সব মুসলিম ঘরে জন্ম নিয়েছে।